ভগবান শ্রীকৃষ্ণ হলেন ভগবান বিষ্ণুর অষ্টম অবতার, যিনি হিন্দু সমাজে দেবতারূপে পূজিত হন। মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণের কথা আমরা সবাই কম বেশি জানি, এমনকি শ্রীমদ্ভগবদ্গীতায় উল্লেখিত শ্রীকৃষ্ণের বাণীগুলি আজও আমাদের জীবনে চলার পথে সঠিক পথের দিশা দেয়। শ্রীকৃষ্ণের দেখানো পথ সঠিকভাবে অনুসরণ করলে প্রতিটি মানুষ জীবনে উন্নতি করতে সমর্থ হবে। ধর্ম, কর্ম ও প্রেম, জীবনের এই তিনটি প্রধান স্তম্ভ সম্পর্কে আমাদের দৃষ্টি খুলে দেয় ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া উপদেশগুলি। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটির মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের বলা অতি মূল্যবান কয়েকটি বাণী আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যা আমরা যদি স্মরণ করি আমাদের জীবনে, তাহলে যে কোনো কঠিন পরিস্থিতিতে এই বাণীগুলি আমাদের জীবনের চলার পথে সাহস যোগাবে এবং চলার পথে দেখাবে এক নতুন পথের দিশা। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সময় কখনোই থেমে থাকে না। আজ যদি পরিস্থিতি খারাপ হয়, তবে আগামীকাল অবশ্যই ভালো হবে। মানুষ প্রায়ই সত্য কথা বলতে এড়িয়ে যায় বা ভয় পায়, কিন্তু সত্য কখনো লুকোনো যায় না বা মুছে ফেলা যায় না। আপনি যতই আড়াল করুন না কেন, সত্য অবশ্যই উন্মোচিত হবে। কোনো বিষয় নিয়ে চিন্তা করলে তার প্রতি আসক্তি বাড়ে। মনে রাখবে, আসক্তি কামনার জন্ম দেয় এবং কামনা ক্রোধের জন্ম দেয়। ক্রোধ সম্মোহন ও অবিবেচনার জন্ম দেয়। জীবনে অমরত্ব পেতে সম্মান অর্জন করো, কারণ জীবন ক্ষণস্থায়ী হলেও অর্জিত সম্মান সর্বদা চিরস্থায়ী হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কেউ তোমাকে কষ্ট দিলে খারাপ ভেবো না, কারণ মানুষ শুধু সেই গাছেই পাথর ছুঁড়ে মারে যার ফল মিষ্টি হয়। কেবলমাত্র স্বার্থ ত্যাগই হল আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ। সময় কখনো মানুষের নির্দেশিত পথে চলে না, বরং মানুষকে সময়ের নির্দেশিত পথেই চলতে হয়। সঠিক উদ্দেশ্য নিয়ে সঠিক কাজ সম্পূর্ণ করাই আমাদের জীবনের পরম সাফল্য। সততার সাথে কর্ম করতে জীবনে বহু বাধার সম্মুখীন হতে হবে, কিন্তু ধৈর্য রাখলে অবশেষে জয় তোমারই হবে। সন্দেহ করা মানুষের প্রসন্নতা পাওয়া না এই জীবনে সম্ভব আর না অন্য জীবনে। যে ব্যক্তির মধ্যে অহংকারের মাত্রা যত বেশি, তার জ্ঞানের পরিধি ততই কম। যা ঘটতে চলেছে তা ঘটবেই, আর যা ঘটবে না তা কখনোই ঘটবে না। এই রকম নিশ্চয়তাপূর্ণ মনোভাব যার মধ্যে আছে, তাকে দুশ্চিন্তা কোনোভাবেই কষ্ট দিতে পারে না।
কোনো ঘটনায় ভয়প্রাপ্ত মানুষ সর্বদাই পরাজিত হয়, আর যে মানুষ সব হারিয়েও শান্ত ও একাগ্র থাকে সেই হলো আসল জয়ী। মানুষ তাকেই ভালোবাসা দিতে পারে যে তার প্রত্যাশা পূরণ করতে পারে। জীবনে কর্ম করে যাও, ফলের আশা করো না। জীবনে লক্ষ্য স্থির রাখা জরুরি, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। কর্ম করার আগে আমাদের কর্মের প্রতি সঠিক মনোভাব গড়ে তুলতে হবে, তবেই সেই কর্মকে আনন্দের সাথে সম্পূর্ণ করা সম্ভব। সৎচরিত্রের মানুষের হৃদয় সর্বদা শান্ত থাকে, পরিস্থিতি কখনোই তার সুখের পথে বাধা হয়ে দাঁড়ায় না। সমাজে তার সম্মান অক্ষত থাকে সর্বদা। যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদের কষ্ট থেকে শিক্ষা গ্রহণ না করছি, ততক্ষণ পর্যন্ত আমাদের কষ্টের পথ কখনোই শেষ হবে না। আত্মা অমর, তাই মৃত্যু নিয়ে চিন্তা করাই বৃথা। জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাবে, ততই তোমার ব্যক্তিত্ব প্রখর হবে। কর্মের মাধ্যমেই ধর্ম সাধিত হয়, কর্ম ছাড়া ধর্মের কোনো সংজ্ঞা নেই। সময় হলো সর্বশক্তিমান, তাই কখনো সময় নষ্ট করা উচিত নয়। তোমার যা করণীয় তাই করো, কিন্তু অহংকার দিয়ে নয়, লালসা নয়, হিংসা নয়, ভালোবাসা, মমতা, নম্রতা ও ভক্তি দিয়ে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমার কাছে কেউ বিদ্বেষী বা প্রিয় নয়, কেউ গরিব নয়, আবার কেউ ধনীও নয়। যারা আমাকে ভক্তিভরে স্মরণ করে, আমি তাদের এবং তারা আমার। যুদ্ধ হোক বা জীবন, সাফল্য তিনটি অস্ত্রেই অর্জিত হয়: ধর্ম, ধৈর্য ও সাহস। স্বার্থপরতা থেকে সম্পর্ক গড়ে তোলার জন্য আপনি যতই চেষ্টা করুন না কেন, তা কখনোই স্থায়ী হয় না। আর ভালোবাসায় গড়া সম্পর্কগুলো যতই ভাঙার চেষ্টা করুন না কেন, তা কখনোই ভাঙা যায় না। সত্যের উপর ভিত্তি করে যাই হোক না কেন, তা করতে বা বলতে এবং বিশ্বাস করতে কখনোই ভয় পাওয়া উচিত নয়। তোমার কর্ম উদ্দেশ্য যদি সঠিক হয়, তাহলে পৃথিবীর সমস্ত মানুষ তোমার বিপক্ষে থাকলেও জানবে ঈশ্বর তোমার পক্ষেই আছেন। বিবেক ও জ্ঞান বুদ্ধি হল মানুষের পরম সম্পদ, যা সঠিক সময়ে জীবনে সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে। মানব জীবনের চিরন্তন সত্য হল মৃত্যু, যা প্রতিটা মানুষের জীবনেই নির্ধারিত থাকে। যে মেঘ গর্জায় সেই মেঘ খুব কমই বর্ষায়। ঠিক তেমনই প্রকৃত সাহসীরা অকারণে তাদের বাক্য ব্যয় করে না।
যখনই সত্যের সাথে অসত্যের লড়াই হয় তখন সত্য সর্বদা একা দাঁড়ায়, আর অসত্যের বাহিনী হয় বিশাল, কারণ তার পেছনে মূর্খ, লোভী, স্বার্থপর ও বিশ্বাসঘাতকেরা থাকে। দুর্বলেরাই কেবল ভাগ্যকে দোষারোপ করে আর সাহসীরা ভাগ্যকে অর্জন করে। জীবনে আসা অন্ধকার সময় হলেও জীবনে আশার আলোর পথপ্রদর্শক। তো বন্ধুরা, সময় কখনো একই থাকে না, একদিন না একদিন সময় পরিবর্তন হয়। আজকে হয়তো সময়টা খারাপ, কিন্তু এই খারাপ সময় সব দিন থাকে না। তাই জীবনে ভালো সময় আসার আগে খারাপ সময়ের মধ্য দিয়ে যেতে হয়। তো ভগবদ্গীতার এই মহামূল্যবান বাণীগুলি অবিরত যদি আমরা আমাদের জীবনে স্মরণ করি, তাহলে এই খারাপ সময় কাটিয়ে আমরা খুঁজে পাব জীবনে ভালো থাকার মূল মন্ত্র। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।